এই যে রনির ফেসবুক, সাইমন রনি, আমি জানি কিছুক্ষণ পরে সে পোস্টটা ডিলিট করে দেবে। এই দেখো রিঙ্কু, তোমার ভিডিও সে আপলোড করে এলাকার মানুষের বৈঠকের ভিডিও, এলাকার জনগণের বৈঠকের ভিডিও সে তোমার আইডি থেকে ডাউনলোড করে সে পাবলিশ করতে আছে তোমাদেরকে। দেখো এই যে সে লেখছে, আমার সাথে রিয়ান আমার স্কুল জীবনের বন্ধু, তার সাথে আমার একটা ছবি সে আপলোড করে যে আমার আব্বা তুমি যে ভিডিও করছো, ভিডিওর মধ্যে আছে। এই যে দেখো এখানে এসে এলাকার জনগণের বৈঠক, সেই ভিডিও আপলোড করে সে দেখো আমি চালাইতেছি। এই দেখো, এই যে তুমি রিঙ্কু, আলামিন মামা, দেলু মামা, এরপরে বকুল, ওই যে সুমন মামা, এই যে এলাকার মুরব্বী সুজন মামা, আনোয়ার মামা, এই যে সুজন ভাই, ওই যে তানজিদ। এখানে এটা কি কোনো রাজনৈতিক বৈঠক তুমি দেখান? এখানে সর্বসাধারণ সবাই আছে, 14 নং ওয়ার্ডের। এরপরে এই যে যারা আছে সবাই এই ছবি, এই তোমার আইডি দেখছো এমডি রিঙ্কু, এটা ডাউনলোড করে আছে, তোমাদের সবার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। দেখছো, এখানে একজনের বিরুদ্ধে বলা মানে তোমাদের সবার বিরুদ্ধে বলা। ভিডিওটা প্রমাণ হিসেবে রাখে দিলাম। আমি আবার ব্যাক করছি, দেখো এখানে অনেকে অবশ্য প্রতিবাদ জানাইছে। এই যে আবদুল্লাহ হিমেল লিখেছে, আপনার সাথে যাদের শত্রুতা তাদের ভিডিও থাকলে দিন, এখানে অনেক পরিস্থিতির শিকার হয়ে যেতে পারে, যেতে হয়েছে, শিকার হয়ে যেতে হয়েছে। দেখো এরপর সে উত্তর দিয়েছে আমি ছবি এবং নাম উল্লেখ করে দিয়েছে। এরপরে আল্লাহ হেমেল আবার লিখছে তাদের একক ছবি ভিডিও দেন, হাই কমান্ডে আমি জানাবো, মানে সে হাই কমান্ডে জানাবে তোমাদের সবাই ভিডিও দেওয়ার কারণে কত বড় খারাপ কাজ করছে সে। সে আমাদের যদি প্রমাণ থাকে আমাদের ব্যক্তিগত ছবি দেখ, কোনো বাধা নাই। সে এলাকার সবাই ভিডিও দিয়ে আসে এইভাবে ফেসবুকে আপলোড করতেছে। এখন হিমেল বোঝানোর চেষ্টা করতেছে, তারা বুঝে না। দেখো এই যে হিমেল পরে লেখছে আপনাকে পরিস্থিতি বুঝতে হবে।
এখানে আবার ওই যে মেরাজে কমেন্টস করছিল, অনেক ভালো ভালো কমেন্টস করেছিল। মেরাজের কমেন্টসটা সে ডিলিট করে দিছে। এই যে মেরাজের একটা কমেন্টসও নাই। মেরাজও সেমভাবে প্রতিবাদ জানাইছে, সে ডিলিট করে দিছে। এই যে মেরাজে লাইক দিছিল, এই যে এমডি মেরাজ আলম ভুইয়া, সে লাইক দিয়ে সে অনেকগুলো কমেন্টস করেছে। ওই কমেন্টসের স্ক্রিনশট আমার কাছে আছে, এই যে আমি দেখাইতেছি এই স্ক্রিনশট, মেরাজের স্ক্রিনশটগুলো। এই যে এটা হচ্ছে হেমেলের, এটা মেরাজের। এটা মেরাজে কি লেখছে? মেরাজে বুঝলাম না বন্ধু, এক ডিলে কই কয় ফাঁকি মারলি? তোর সাথে আমি অনেক সময় পার করছি, তোরে আমি চিনি, তুই এক ডিলে এত ফাঁকি মারস কেমনে? তোর মনে হয় ডিলে দুই ফাঁকি মারার এই আশা আছে? আমি আরও 2 বছর আগে জানি বলি নাই, আমি আরও 2 বছর আগে জানি বলি নাই, মানে সে জানে রনি সম্পর্কে সে কেমন, বুঝতে দিই নাই তোকে। ভালো থাক, সুখে থাক, আল্লাহ হাফেজ। অনির্দিষ্টকালের জন্য সে এমন রাগ করছে যে মানে তার সাথে আর কথাই বলবে না। তো সে উত্তর দিচ্ছে, অনির্দিষ্টকাল কেন? আর মানুষ চিনে রাখ, আওয়ামী লীগের সন্ত্রাসী, চাঁদাবাজ, ভূমিদস্যুরা এখন বিএনপি এবং শিবিরের পরিচিত। আমার হাসি, আমার বন্ধুর ছবি আর তোমাদের ভিডিও দিয়ে হাসি বলতেছে আমরা নাকি আওয়ামী লীগ করছি। হ্যাঁ ঠিক আছে। এরপরের কমেন্টস কী করছে মেরাজে? রুবেল স্ক্রিনশট যখন আমি মেরাজ একটু ভালো করে পড়েন, আগামীকালকে আরও নিয়ে আসতেছি লিখতেছে। সে আরও আগের কমেন্টসটা করি। আমি আবারও বলতেছি আমার বিরুদ্ধে ও এত রাজনীতি দুইজন একসাথে করছি, তুই যা বুঝাইলি আমি তা বুঝে নিলাম, ধন্যবাদ। এরপরে ওই যে তার ভাই মামুন প্রতিবাদ জানাইছে, মেরাজ একটা এটা ভুল, ভালো করে পড়। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আগামীকালকে আরও নিয়ে আসতে, আগামীকালকে আরও নিয়ে আসবে। এরপরে মেরাজ কি লিখছে, রুবেল স্ক্রিনশট যখন আমি এখানে কমেন্টস করি আমার ইনবক্সে 15-20টা জমা হয়েছে, তাই বলে কি সব ফেসবুকে দিতে হবে? না শোন, আমি জানি এটা তোদের পারিবারিক ব্যাপার, তবে রনি এলাকার সবাই ভিডিও দিল। আমি বলতে চাই এরা কীভাবে রনি রে এত বছর কি বলছে, কিছু বলছে না, একটা ধমক দিছে, তাহলে এলাকার মানুষকে এই সময় সামনে আনলো কেন? তাদের সাথে প্রবলেম, যাদের সাথে প্রবলেম তাদের কথা বলুক, প্রবলেম নাই, বাদ যা হবার হয়ে গেছে। আমি ভিডিওর লিঙ্কের বিরুদ্ধে এই এলাকায় বড় হয়েছি, আমি এমন কাহিনী আজ দেখলাম। দেখছেন, সে মেরাজের সকল ইয়েগুলা ভিডিওগুলা কমেন্টসগুলো ডিলিট করে দিছে। এই অবস্থা। সে কিছুক্ষণ পরে দেখা গেছে এই পোস্টটাও ডিলিট করে দিবে, তাই আমি প্রমাণ হিসাবে রাখে দিতেছি। হ্যাঁ দেখেন, ধন্যবাদ সবাইকে।